Welcome to S G Numero সায়েন্সে। আজকের ভিডিওর টপিক হলো will plane বা উইল পাওয়ার বা আপনার ইচ্ছা শক্তি। আজকের ভিডিওয় বোঝার চেষ্টা করব কোন কোন এমন নাম্বার আছে, কোন কোন এমন প্ল্যানেট আছে যারা আমাকে বা আপনাকে খুব স্ট্রং will পাওয়ার দিয়ে থাকে বা will plane তৈরি করতে সাহায্য করে থাকে বা আমার বা আপনার ইচ্ছা শক্তিকে খুবই মজবুত করতে সাহায্য করে থাকবে। আপনি যদি লসু গ্রিডের মধ্যে একদম সেন্টারের লম্বা লাইনটিকে দেখেন, মানে নয় পাঁচ এক, এই তিনটি নাম্বার যদি কারোর বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে, এই তিনটি প্ল্যানেট যদি কারোর বার্থ চার্টের মধ্যে প্রেজেন্ট থাকে, তাহলে তাকে will plane বা ইচ্ছা শক্তি বলে থাকি। এখানের মধ্যে প্ল্যানেট আছে নয় মানে মঙ্গল গ্রহ, পাঁচ মানে মার্কিউরি বা বুধ গ্রহ, আর নাম্বার এক মানে সূর্য বা সান প্ল্যানেট। আর এই তিনটি প্ল্যানেট বা গ্রহ প্রচন্ড পরিমাণে রেসপন্সিবল আপনার will plane বা ইচ্ছা শক্তিকে তৈরি করার জন্য। আর এই তিনটি গ্রহই রেসপন্সিবল আমাদের জীবনে সাকসেসফুল আনার জন্য। তাহলে চলুন প্রথমেই জেনে নিই একে will plane বা সাকসেস প্লেন কেন বলা হয়ে থাকে। উইল মানেই হলো ইচ্ছা শক্তি এবং একে আমরা will plane বলে থাকি, কারণ এই তিনটি নাম্বার যাদের বাচ্চাদের মধ্যে প্রেজেন্ট থাকে তাদের ইচ্ছা শক্তি প্রচণ্ড তীব্র বা শক্তিশালী হয়ে থাকে। জীবনে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, জীবনের মধ্যে যতই আপস অ্যান্ড ডাউন এসে থাকুক না কেন, ইমোশনাল ইস্যু হোক, মেন্টাল ইস্যু হোক বা ফিজিক্যালি ইস্যু হোক না কেন, এই ধরনের মানুষরা সেই ধরনের পরিস্থিতি থেকে খুব সহজে বেরিয়ে আসতে বা তার ক্যাপাবিলিটি বা ক্ষমতা রাখতে স্ট্রংভাবে পারে এবং নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে যে কোনো পরিস্থিতি থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারে। বন্ধুরা, যদি আপনার বাচ্চাটের মধ্যে নয় পাঁচ এক এই নাম্বারগুলি যদি প্রেজেন্ট থাকে, বা যদি ধরুন আপনার বাচ্চাটের মধ্যে প্রেজেন্ট নেই, দেখুন আপনার পরিবারের মধ্যে কার বাচ্চাটের মধ্যে এই তিনটি নাম্বার প্রেজেন্ট আছে, যদি থাকে তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন এনারা কম সফল হতে পারেন, বেশি সফল হতে পারেন, কিন্তু অসফল একদমই হবেন না। এটা আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এই ধরনের মানুষদের খুব ভালো একটা কোয়ালিটি থাকে, সেটা হলো এনারা খুব ভালোভাবে বাউন্স ব্যাক করতে পারে। দেখুন বন্ধুরা, জীবন সংগ্রামের মধ্যে হার এবং জিত তো লেগেই থাকবে, কিন্তু জীবনের মধ্যে তারাই সাকসেসফুল হন যারা জীবনের মধ্যে খুব ভালো বাউন্স ব্যাক করতে পারে। জীবন সংগ্রামে কখনো যদি এনারা হেরেও যান, সেখান থেকে ঘুরে আবার সোজা হয়ে দাঁড়াতে জানেন এনারা। আর সেই জন্যই এই প্লেনকে অর্থাৎ উইল প্লেনকে নিউমোলজিতে খুবই ভালো ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। আপনি যদি পাঁচ নম্বরকে দেখেন একদম সেন্টারে বসে আছে, আর এই পাঁচ নম্বরকে এই প্লেনের সোল নাম্বার বলা হয়ে থাকে। আর আপনার ইচ্ছা শক্তিকে বেশি করে জাগরুত করার পিছনে এই পাঁচ নম্বরই খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি এই ধরনের মানুষকে চোখে দেখে একদমই বুঝতে পারবেন না এনাদের লাইফের মধ্যে কি পরিস্থিতি চলছে। এনাদের জীবনের মধ্যে কোনো যদি সমস্যা এসেও থাকে, কোনো রকমের দুঃখ কষ্ট যদি এসেও থাকে, সামনের মানুষকে খুব বেশি প্রকাশ এনারা করেন না। এনারা জীবনের মধ্যে যদি কখনো কোনো সমস্যার মধ্যে পড়েও থাকেন, আপনি তখন হয়তো তাকে কোয়েশ্চেন করলেন কেমন আছেন, কি হালচাল, এনাদের থেকে দেখবেন রিপ্লাই আসবে একদম ঠিকঠাক, একদম দারুণ আছে বস, এই ধরনেরই রিপ্লাই এনাদের কাছ থেকে পাবেন। অনেক রকমের পরিস্থিতি দেখে তবেই এনারা কথা বলেন, কিছুটা ডিপ্লোম্যাটিক স্বভাবের এনারা হয়ে থাকেন। এনারা খারাপ পরিস্থিতির মধ্যে থাকলেও সব সময় মুখের মধ্যে দেখবেন একটা স্মাইলিং অনুভূতি বা স্মাইলিং মুখ সব সময় একটা করে রাখবেন। মুখ দেখে আপনারা একদম বুঝতে পারবেন না। কারণ নাম্বার পাঁচ এনাদের জীবনে বা এনাদের লাইফে ব্যালেন্স বানিয়ে চলতে শেখায়। এছাড়াও এনাদেরকে জীবনের মধ্যে ফাইটারও বলা হয়ে থাকে। এছাড়াও এনারা যেখানে যে রকম পরিস্থিতি থাক না কেন সেই পরিস্থিতির সাথে এনারা খুব ভালোভাবে মানিয়ে নিতে পারেন। মানে এনাদের অ্যাডাপ্টেবিলিটি খুব ভালো হয়ে থাকে। মানে এনারা যদি আপনার সাথে কোনো জায়গায় ঘুরতে বা বেড়াতে যেয়ে থাকে, সেখানে হয়তো খুব ভালো রুমও পেল না, খাওয়া দাওয়ারও পেল না, আপনি হয়তো তাকে কোয়েশ্চেন করবেন যে কোনো সমস্যা হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে না, এনারা সব সময় বলবেন না একদম ঠিক আছে, সমস্ত কিছু ঠিকঠাক। এনারা যেখানে যেমন সেখানে তেমন, সেই রকম পরিস্থিতির সাথে মানিয়ে নিতে খুব ভালোভাবে পারে। এই প্লেন অর্থাৎ নয় পাঁচ এক, এই প্লেন অর্থাৎ will plane খুবই সুন্দর একটা প্লেন। এই ধরনের প্লেন আপনি দেখবেন খুবই সাকসেসফুল বা সফলতা মানুষদের বাচ্চাটের মধ্যে আপনি প্রেজেন্ট পেয়ে যাবেন। এনাদের জীবনে শুরুর দিকে কোনো কিছু অ্যাচিভ করতে একটু সমস্যা হলেও পরবর্তীতে এনারা খুব ভালো সফলতা অর্জন করতে পারেন, কারণ এনাদের খুব ভালো উইল পাওয়ার বা খুব স্ট্রং ইচ্ছা শক্তি থেকে থাকে। মানে এনারা জীবনের মধ্যে নেভার গিভ আপ টাইপের মানসিকতা নিয়ে বেঁচে থাকেন। মানে হার মানব না, যদি চলতে চলতে কখনো পড়েও যায় সেখান থেকে আবার উঠে দাঁড়াবেন এবং চলবেন এবং সাকসেসের চূড়ায় পৌঁছাবেন। আপনাদের আমি কিছু স্টাডি করতে বলবো, আপনারা গুগলের মধ্যে যান এবং গোটা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে টপ টোয়েন্টি রিচেস্ট মানুষদের ডেট অফ বার্থ বার করুন এবং বার্থ চার্ট বানিয়ে দেখুন, দেখবেন এই নয় পাঁচ এক এই প্লেনটি অর্থাৎ will plane প্রত্যেকের মধ্যে কমপ্লিট হচ্ছে। আপনারা একবার স্টাডি করে দেখুন, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না। আর বার্থ চার্ট বানানোর জন্য আপনাদের মধ্যে কেউ যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং বার্থ চার্ট বানিয়ে আপনারা দেখুন এই স্টাডি করে, এবং প্রমাণ হয়ে যাবে আমি যে কথাগুলো বলছি একদম সঠিক বলছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা যাতে মিস না করে ফেলেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। দেখা হবে পরের ভিডিওয় পরের নতুন ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।